আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। আগামী সাতাশ সেপ্টেম্বর শনিবার বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হতে পারে এবং উনত্রিশ সেপ্টেম্বর সোমবারের দিকে বাংলার উপকূলীয় অঞ্চলে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। এ সময় ঘূর্ণিঝড়ের গতিবেগ থাকতে পারে ঘন্টায় ষাট থেকে সত্তর কিলোমিটার। আজ সতেরোই সেপ্টেম্বর বুধবার এবং আগামীকাল আঠারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার বাংলার আকাশে অবস্থান করছে নিম্নচাপ। কয়েকটি অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। অতি বৃষ্টির ফলে সাময়িক বন্যা পরিস্থিতির অবনতি হতে পারে বেশ কয়েকটি জেলায়। আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে, আঠারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। প্রিয় দর্শক, কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এবং দেশের আট বিভাগের চৌষট্টি জেলা সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন স্থানে আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা পূর্বাভাস স্যাটেলাইট চিত্রে। এখান থেকে দেখতে পাচ্ছি আজ মধ্যরাতের পরপরই রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় মোটামুটি ভারী পরিসরে বর্ষণ হতে পারে। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে কোথাও কোথাও বারো তেরো মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতেও তিন চার মিলিমিটার থেকে শুরু করে কোথাও কোথাও আট নয় মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে আমরা দেখতে পাবো মধ্যরাতের পরপর বারো মিলিমিটার তেরো মিলিমিটার পর্যন্ত মোটামুটি ভারী বর্ষণ হতে পারে। রংপুর বিভাগের আকাশটাও মেঘলা থাকবে, কোথাও কোথাও আট দশ মিলিমিটার ভারী বর্ষণ হতে পারে এবং কোথাও কোথাও আংশিক পরিসরে আকাশটা মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে। এ সময় ভারতের পশ্চিমবঙ্গের কোথাও কোথাও আংশিক বৃষ্টিপাত হতে পারে এবং উত্তরবঙ্গের কোথাও কোথাও বিশেষ করে কোচবিহার, শিলিগুড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি অঞ্চলগুলোর কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে। এছাড়া ঢাকা বিভাগের দুই এক জায়গায় এর প্রভাব বিস্তার করতে পারে, এদিকে নগরপুর, এদিকে ধামরাই, বাঁশতৈল, টাঙ্গাইল, কালিহাতী এই অঞ্চলগুলোতে। এছাড়া কিন্তু অন্যান্য অঞ্চলের আকাশটা মোটামুটি পরিষ্কার, বিশেষ করে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর সকালের দিকে এদিকে খুলনা বিভাগের অধিকাংশ জায়গায়, ঢাকা বিভাগ, এদিকে ময়মনসিংহ, সিলেট এবং রংপুর বিভাগের কোথাও কোথাও ভারী বর্ষণ হতে পারে। ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোর আকাশ মেঘলা হয়ে যেতে শুরু করবে এবং কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে।
ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতেও কোথাও কোথাও আট নয় মিলিমিটার পর্যন্ত ভারী বর্ষণ হতে পারে। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতেও আমরা মোটামুটি আট দশ মিলিমিটার পর্যন্ত ভারী বর্ষণের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো রংপুর বিভাগেও কিন্তু কোথাও কোথাও ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে। সেই সাথে প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো খুলনা বিভাগের কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে এদিকে ভেড়ামারা, এদিকে মোহনপুর, আদমদিঘি, এদিকে দামুড়হুদা, কোটচাঁদপুর, এদিকে মাগুরা এই অঞ্চলগুলোতে। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো বরিশাল বিভাগ সহ চট্টগ্রাম বিভাগেরও কোথাও কোথাও দুই এক মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি, হাটহাজারী, এদিকে বিলাইছড়ি, রাজস্থলী, রওনছড়ি, সাতকানিয়া, চকরিয়া, কুতুবদিয়া, মহেশখালী অঞ্চলগুলোতে। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো সকাল এগারোটা বারোটার দিকে বাংলার আকাশে মেঘমালা বিরাজমান থাকবে। খুব একটা ভারী মেঘ থাকবে না, আংশিক মেঘমালা থাকবে, যার কারণে কিন্তু কোথাও কোথাও আংশিক বৃষ্টিপাত হতে পারে। এদিকে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, এদিকে ময়মনসিংহ, সিলেট বিভাগ সহ ঢাকা বিভাগ, বরিশাল, এদিকে চট্টগ্রাম, খুলনা সবগুলো বিভাগে একই অবস্থা থাকবে। এবং ভারতের উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ, ত্রিপুরা রাজ্য, আসাম সব জায়গাতেই মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো বিকেলের দিকে, বিকাল তিনটা চারটার দিকে দেশের দক্ষিণ অঞ্চলে মোটামুটি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি করবে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোর কোথাও কোথাও দশ বারো মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে এবং খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা অঞ্চলগুলোর কোথাও কোথাও দুই এক মিলিমিটার পর্যন্ত মোটামুটি ভারী পরিসরে বর্ষণ হতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতেও তিন চার মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা। ভারতের ত্রিপুরা রাজ্য, এদিকে উদয়পুর, আরামপুর, আগরতলা, আমবাসা অঞ্চলগুলোতেও তিন চার মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারতের এদিকে দক্ষিণবঙ্গ, এদিকে কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, এদিকে বর্ধমান, শান্তিপুর অঞ্চলগুলোতেও কোথাও কোথাও চার পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকালের দিকে। এবং প্রিয় দর্শক, দেখতে পাবো উত্তরবঙ্গের আকাশটাও কিন্তু মেঘলা হয়ে যাবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সন্ধ্যা রাতের দিকে দেখতে পাবো বৃষ্টি প্রবাহ কিছুটা কমবে এবং মধ্যরাতের পরপর আবারও কিন্তু দেশের উত্তরাঞ্চল অর্থাৎ রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের অধিকাংশ জেলায় মোটামুটি ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুক্রবার উনিশ সেপ্টেম্বর ভোরের দিকে দেখতে পাবো রাজশাহী বিভাগ, রংপুর বিভাগ এবং এদিকে আপনার খুলনা বিভাগের কোথাও কোথাও মোটামুটি ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে এবং দেখতে পাবো বেলা বাড়ার সাথে সাথে বৃষ্টি প্রবাহ কোথাও কোথাও বৃদ্ধি পেতে পারে এবং কোথাও কোথাও কিন্তু কমে যেতে পারে। ইউরোপিয়ান ভূ উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি এই মুহূর্তে বাংলার আকাশে আংশিক বৃষ্টি প্রবাহ বিরাজমান রয়েছে রংপুর বিভাগ, রাজশাহী এবং ময়মনসিংহ বিভাগে। তবে প্রিয় দর্শক, দেখতে পাচ্ছি চট্টগ্রাম, বরিশাল, খুলনা বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার। ঢাকা বিভাগের আকাশে দু এক জায়গায় বৃষ্টি প্রবাহ দেখা যাচ্ছে এবং সিলেট বিভাগের দু এক জায়গায় আংশিক বৃষ্টি প্রবাহ বিরাজমান রয়েছে। এবং আজ রাতের মধ্যেই কিন্তু বঙ্গোপসাগর থেকে মেঘমালা বাংলার আকাশে প্রবেশ করতে পারে, যার প্রভাবে কিন্তু আবারও বৃষ্টি প্রবাহ কিছুটা বৃদ্ধি পেতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।